কিরগিজস্তানের রাজধানী বিশকেকে বাংলাদেশি ছাত্রদের উপর জনতার হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে Bangladesh সরকার। রোববার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে পরিস্থিতির গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, কিরগিজস্তানে অবস্থানরত বাংলাদেশি শিক্ষার্থীদের সঙ্গে Bangladesh সরকার অনবরত যোগাযোগ রক্ষা করে যাচ্ছে। এখনও পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। উজবেকিস্তানে Bangladesh দূতাবাস ইতোমধ্যে নিজেদের ফেসবুক পেজে একটি জরুরি নাম্বার শেয়ার করেছে এবং প্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করতে বলেছে। দূতাবাসের মাধ্যমে Bangladesh সরকার কিরগিজস্তানের সরকারের সাথে সমন্বয় করছে এবং শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছে। উজবেকিস্তানে নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূতকে দ্রুত বিশকেক ভ্রমণ করে পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য নির্দেশ দেওয়া হয়েছে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। কিরগিজস্তানের রাজধানী বিশকেকে স্থানীয় শিক্ষার্থীদের সঙ্গে গত ১৩ মে কিরগিজস্তানের স্থানীয় শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ হয় মিশর এবং আরবের কয়েকটি দেশের শিক্ষার্থীদের। আহত হন কিরগিজস্তানের এক শিক্ষার্থী। আর এর জেরে গত ১৬ মে রাত থেকে বিদেশি শিক্ষার্থীদের উপর হামলা শুরু করে স্থানীয়রা। আর এতে করে আতঙ্কিত হয়ে পড়েন সেদেশে অবস্থানরত বাংলাদেশি, ভারতীয় এবং পাকিস্তানি শিক্ষার্থীরা। সেখান থেকে তারা সাহায্য কামনা করলে উজবেকিস্তানে অবস্থিত Bangladesh দূতাবাস পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে কাজ শুরু করেছেন।